সব সাংবাদিকই আসলে আক্রান্ত হবেন। এবং এটা আজকে আমি হয়তো একজন সাংবাদিক হিসেবে মনে করতে পারি, আমি একটু সুবিধাজনক জায়গায় যদি থাকি, যদি মনে করি যে আমার চাকরি আছে বা আমার প্রতিষ্ঠান হচ্ছে যে সরকার ঘনিষ্ঠ বা কোনোভাবে সরকারের সঙ্গে সম্পর্কিত, আমি সেই জায়গা থেকে নিরাপদ, আমি সেটাও দেখতে পাই না। আমি দেখতে পাই যে হচ্ছে যে সামনের সময়গুলোতে এই সংকট আরো সর্বগ্রাসী হয়ে উঠবে।
পুলক ঘটক, সর্বগ্রাসী তো বটেই। এই মুহূর্তে ধরেন আমরা জানি যে প্রায় ২৫০-র মতো সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে, অসংখ্য সাংবাদিকের নামে হত্যা মামলা দেওয়া হয়েছে, বেশ কয়েকজন সাংবাদিক জেলখানায়। পরিস্থিতি যে মানে কাউকে আপনাকে যদি দমন করতে হয় আপনি একটা হত্যা মামলা দিয়ে রেখে দিন, তার ভিতরে যে মনোজগতে যে চাপ পড়বে এটাই গুড এনাফ। তো এরকম বিভুরঞ্জন সরকারের উপর যে মনস্তাত্ত্বিক চাপটি দেওয়া হয়েছিল সেটির দায় কি এই ডক্টর ইউনূসের সরকার এড়িয়ে যেতে পারেন?
আচ্ছা সুলতানা আপা, আমি প্রথম যে কথাটা বলবো তা হচ্ছে যে আমি বিশ্বাস করি না যে উনি আত্মহত্যা করেছেন এত সহজে। একটি আপনি শুধু ক্রাইম ইভেন্ট গুলো দেখেন, পৃথিবীর বিভিন্ন বিষয় নিয়ে যারা ক্রাইম সিনগুলো তৈরি করে, ক্রাইম সিরিয়ালগুলো, আপনি দেখবেন যে একটি মৃত্যুর পিছনে কত রহস্য থাকে। সুতরাং এই সিদ্ধান্তে আমি কেন আসবো চটজলদি যে উনি আত্মহত্যা করেছেন, তাকে যে সরাসরি হত্যা করা হয়নি সেটা আমি বিশ্বাস করব কিভাবে? আর একটি কথা আমি এর সঙ্গে বলে নেই, এর জন্য যদি আমার মরণ হয়, যদি বিভুদার মতো আমার লাশ কালকে পাওয়া যায়, তবু আমি কথাটা খুব পরিষ্কার ভাষায় বলছি যে যদি এই সরকার যখন একটি রিপোর্ট দিয়ে বলবে যে ময়নাতদন্তে তার প্রমাণিত হয়নি যে উনি হত্যা হয়েছেন, নিহত হয়েছেন কারো কোনো গ্যাংয়ের হাতে বা সরকারের কোনো বাহিনীর হাতে বা সরকারের লেলিয়ে দেওয়া মবের হাতে, তবুও আমার কাছে এখন বিশ্বাস করাটা কঠিন। আমার জন্য বিশ্বাস করাটা এ কারণেই কঠিন যে আমি সচক্ষে দেখেছি যে বিচার বিভাগ দখল হয়েছে, বিচারকরা পদত্যাগ করেছেন হাইকোর্টের, এবং বিচার বিভাগ সরাসরি যে হাজার হাজার মানুষ নিয়ে যে বিচার বিভাগ দখল করেছে। তো সুতরাং আমি বিচার বিভাগ সাহসিকতার সঙ্গে এখানে অবস্থান নেবে কিনা, পুলিশ সাহসী, এই সন্দেহটা একজন নাগরিক হিসেবে আমার মনের মধ্যে আছে। আমি চোখের সামনে দেখছি যে সাংবাদিক প্রতিশ্রুতি দিচ্ছে বাবারা আমি আর লিখবো না, ভিডিও, এটা একবার ভিডিওতে আসছে। এই পরিস্থিতিতে আসলে কোনো কিছুই আমার কাছে বিশ্বাসযোগ্যতার যে জায়গাটা, যে হয়তো বা সত্য যে হ্যাঁ উনি আত্মহত্যাই করেছেন, কিন্তু আমি সন্দেহ করব। আমার ধারণা প্রচুর নাগরিকের মনের মধ্যে এই সন্দেহটা তৈরি হতে পারে। এই যে সন্দেহ, এই সন্দেহের কারণে আপনি কতজন নাগরিককে মেরে ফেলতে চান, মারবেন, কিন্তু ভাই আমি সন্দেহ করবো। আমি এই শফিকুল আলম যখন বলেন প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি চেয়ারে বসে যে আপনার এইগুলো মব, আপনারা যাকে মব বলেন আমি তাকে মব বলি না, আমি এদেরকে প্রেশার গ্রুপ বলি। তো এই যে হত্যাকারী গ্রুপগুলোকে যখন সরকার একবার প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে স্বীকৃতি দেওয়া হচ্ছে প্রেশার গ্রুপ হিসেবে, সুতরাং আগামীকাল যদি আমি কোনো এইরকম ট্রায়ালের মধ্যে পড়ে যাই যে পুলক ঘটক ধরা পড়েছে অমুক জায়গায় ধরে পিটিয়ে মেরে ফেললো, আমি আপনারা নানাজন নানা ধরনের ব্যাখ্যা দেবেন, তৈরি করবেন, হয়তো বা অনেকেই লিখবে, বন্ধু বান্ধব তা আছেই, কিন্তু একটি কথা আমি বলে দেই যে শফিকুল আলম আমার ওই মৃত্যুর জন্য মবের হাতে দায়মুক্ত কিভাবে হয়? আজকে আমি আপনাকে পড়ে শোনাবো, আমি ওনার হাতে নিয়ে আছি, যেটা আপনি যেহেতু বলেছেন যে সত্য লিখে বাঁচা সহজ নয়, এটা ওনার বাক্য, সর্বশেষ বাক্য, এবং ওনার জীবন দিয়ে তার কয়েক ঘন্টা পর প্রমাণ করেছেন যে সত্য লিখে বাঁচা সহজ নয়। ওখানকার ওনার যে মরণের আগে যে সর্বশেষ খোলা চিঠিটা, যেটা বিডি নিউজে ছাপা হয়েছে, তারই তো একটা বাক্য। আমি একটু বিস্তৃত কয়েক একটু অংশ পড়ে শোনাই। ওখানে উনি লিখছেন, মিডিয়ার যারা নির্বাহী দায়িত্ব পালন করেন তারা সবাই আতঙ্কে থাকেন সব সময়, কখন না কখন কোন খবর বা লেখার জন্য ফোন আসে, তুলে নিতে হয় লেখা বা খবর। এর মধ্যে আমার একটি লেখার জন্য আজকের পত্রিকার অনলাইন বিভাগকে লাল চোখ দেখানো হয়েছে। মাজহারুল ইসলাম বাবলার একটি লেখার জন্য চোটপাট করা হয়েছে। আপত্তিকর কি লিখেছেন বাবলা? লিখেছেন, সেনাবাহিনী শেখ হাসিনাকে সামরিক হেলিকপ্টারে পাঠিয়েছে, দিল্লি পাঠিয়েছে। আর শুধু পুলিশের গুলিতে নয়, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জঙ্গিরাও মানুষ হত্যা করেছে। এখানে অসত্য তথ্য কোথায়? শেখ হাসিনাকে হেলিকপ্টার ভাড়া করে গোপনে পালিয়েছেন? হাসিনার পুলিশ না হয় ছাত্র জনতাকে হত্যা করলো, কিন্তু পুলিশ হত্যা করলো কে বা কারা? এটুকু লেখার জন্য পত্রিকার বিরুদ্ধে তোপদাগা একেবারেই অনুচিত। সব মিলিয়ে পত্রিকায় আমার অবস্থা খুবই নাজুক। সজ্জন ভারপ্রাপ্ত সম্পাদক চাপ সইতে না পেরে আমার সঙ্গে কথা বলাই বন্ধ করেছেন। আমি এখন কি করি, কোন পথে হাঁটি? এটা বিভুরঞ্জন সরকারের সর্বশেষ লেখা। সিম্পল কথা যে আমি এখন কি করি, কোন পথে হাঁটি। সত্য বলে বাঁচা সহজ নয়। এই যে বাস্তবতা, যে তার বেঁচে থাকাটাকে কঠিন করে দিয়েছে, যদি উনি আত্মহত্যাও করে থাকেন, আমি বিশ্বাস করি না এখনো পরিপূর্ণভাবে। এটা প্রত্যয়যোগ্যভাবে হওয়ার মতো কোনো কারণ আমি এখনো দেখি না। এই বিভুদা 30টা বছর একসঙ্গে চলেছি, জীবনের 30টা বছর বিভিন্নভাবে বিভুদার সঙ্গে আমরা টাচে আছি, লেখায়, কথায়, বার্তায়। বিভুধার লাশ পাওয়া গেল কিছুক্ষণ আগে, এবং আমি জানি যে আমাদের সহকর্মীদের অনেকের মধ্যে ব্যাপারটা কতটা মনোজগতে দাগ কেটেছে। সাথে আমি জানি আমার এই টেবিলের মধ্যেই, সাংবাদিকতার বিভিন্ন টেবিলে আমার সহকর্মীদের মধ্যেই একটা অংশ আছে বিএনপি জামাতের কর্মী, কিভাবে সরকারকে দায়মুক্ত করা যায়, এখান থেকে বাঁচানো যায়। এই লোকটা মরে গিয়েও আমাদেরকে একটা চাপের মধ্যে ফেলে দিল, মানুষ কথা বলছে। আমার সহকর্মীদের মধ্যে সাংবাদিকতার চেয়ার দখল করে আছে। আপনি সুলতানা আপা বা মঞ্জু ভাই বা আমাদের সঞ্জয়, আপনারা জানেন যে এই একটা বাস্তবতা যে সাংবাদিকতার মধ্যেও এই যে সাংবাদিকতা, আমরা ধরুন সাগর রুনি হত্যার কথাই বলেন বা আওয়ামী লীগ আমলে এই যে উৎপল নামে দাস নামে যে ছেলেটা অনেক দিন নিখোঁজ থাকলো, যেটাকে আমরা বলছি যে গুমের ঘটনা, আমরা তো চুপ করেছিলাম না, আমরা তো রাজপথে নেমেছিলাম, আমরা দিনের পর প্রতিদিন মানববন্ধন করেছি। আপনি দেখুন তো একটি সময় যাচ্ছে যে বিভুরঞ্জন সরকার বলেন, আর এই বিভুরঞ্জন সরকার দাদা তো একজন দেশের কি প্রথম সারির যদি 20 জন মানুষের কথা বলি সাংবাদিকতায় কলামিস্ট হিসেবে, তার মধ্যে তো উনিও একজন পড়েন। এই যে তার অস্বাভাবিক মৃত্যু, এর বিরুদ্ধে আজকে রাজপথে দাঁড়ানোর মতো সাংবাদিক কয়জন? বা আমি যদি রাজপথে দাঁড়াই, আমি আসলে খুব স্বাভাবিকভাবে ফিরে আসব। এই আপনার এই যে NCP নামক মব বলেন বা বিএনপি জামাত নামক মব বলেন, এসে আমাকে ওখানেই হামলা করবে না, তার গ্যারান্টিটা। এইরকম একটি পরিবেশে মত প্রকাশের স্বাধীনতা। যখন আপনি মার্ডার কেসের কথাটা বলেছেন, ওই যে সঞ্জয় বাবুই বললেন যে এত, আপনিও বললেন সুলতানা আপা, 150 250 266 জনের মতো সাংবাদিকের আমি তালিকা দেখলাম গত পরশুদিন পর্যন্ত একটা ইয়েতে 266 জন মতো সাংবাদিক আছে যারা কেউ মার্ডার কেসের আসামি, কেউ হয়তো অ্যাটেম্প টু মার্ডার কেসের আসামি। এরপরে আর কি প্রয়োজন হয় যে একেবারেই প্রথিতযশা যেসব সাংবাদিক তারা কথা বলতে পারছে না। একটি সময় যাচ্ছে সকল মত প্রকাশের স্বাধীনতার একটা পরবর্তী স্তর আছে, সেই স্তরে আমরা পৌঁছেছি যে জায়গায় গিয়ে আপনাকে অন্য কিছু না, আপনার লেখার কারণে আপনার বিরুদ্ধে মামলাটা হয়নি, আপনার বিরুদ্ধে মামলাটা হয়েছে আপনি মার্ডার করেছেন বলে, লেখা অন্য ব্যাপার, লেখার কারণে আপনার ভুল লিখেছেন তার জন্য আপনার বিরুদ্ধে একটা মামলা দিয়েছে, এটা একরকম জিনিস। কিন্তু না, তা না, আপনাকে একটা মার্ডার কেসে ঢুকিয়ে দিয়েছে। তারপরে ওই যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল যেটা আছে সেখানকার মামলায় ঢুকিয়ে দিয়েছে, আপনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের ইয়া ঝুলানো হয়েছে। এই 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 বাস্তবতার মধ্যে সাংবাদিকতা আছে। এটা হচ্ছে চূড়ান্ততম অবস্থা, যখন আমাকে বারবার জোর করে বিশ্বাস করতেই হবে গোয়েবলসের বাক্য, শফিকুল আলমদের বাক্য যে আমি চূড়ান্ত রকমের প্রেস ফ্রিডম দিয়েছি, স্বাধীনতা দিয়েছি, এবং এটা যদি বিশ্বাস না করো তবে তুমি মরবে। মানে ওই সত্যজিৎ রায়ের বাবা, ওনার নাম কি, বিশিষ্ট ছড়াকার, প্রখ্যাত ছড়াকার, ওই যে ভয় করো না ভয় করো না তোমায় আমি মারবো না, হ্যাঁ মনে আছে কবিতা?
সুকুমার
সত্যি বলছি, মানে যদি আবার তাকে তার এই আশ্বাস বাণী যদি আমি বিশ্বাস না করি তাহলে কিন্তু কামড়ে দেবে। এইরকম একটি বাস্তবতায় আমরা চলছি।
উপেন্দ্র কিশোর রায়।
হ্যাঁ, তো আপনারা কথা বলেন, আমি পরের বারে আসছি।
জি, জি, আমি বুঝতে পেরেছি। মুশফিক ফজল আনসারী, আপনারা জানেন, অনেকেই চেনেন তাকে। তিনি একজন রাষ্ট্রদূত। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘন্টাখানেক একটা জিনিস লিখেছেন। আমি একটু আপনাদেরকে প্রথম কটা লাইন শোনাতে চাই। হতাশা, দুঃখবোধ, অতৃপ্তি আর পরিবর্তিত বাস্তবতার ভার সইতে না পেরে সাংবাদিক বিভুরঞ্জন সরকার শেষবারের মতো একটি লেখা লিখে মেঘনা নদীতে ঝাঁপ দিয়ে নিজের জীবন অবসান করেছেন। মঞ্জুরুল হক। হাজার মাইল দূরে থেকে তিনি মনে করলেন যে পরিবর্তিত পরিস্থিতির ভার সইতে না পেরে নদীতে ঝাঁপ দিয়েছেন বিভুরঞ্জন সরকার, সরকারের রাষ্ট্রদূত।
এটা আমি খুব বেশি অবাক হইনি। পুলকদা একটু আগে বলছিলেন যে তিনি বিশ্বাস করেন না, এরকম বিশ্বাস না করা মানুষের সংখ্যা অজস্র, যে বিশ্বাসযোগ্য না, বিষয়টি আসলে বিশ্বাসযোগ্য না। একটা মানুষ যখন 50 বছর ধরে সংগ্রাম করে, পরাজিত হয়, আবার সংগ্রাম করে, আবার উঠে দাঁড়ায়, আবার পরাজিত হয়, আবার উঠে দাঁড়ায়, সেই মানুষটি একেবারে পরিণত বয়সে তার মেয়েটি যখন একটি চাকরি পেয়েছে, সেখানে তার রেজাল্ট নিয়ে ঝই ঝামেলা যেটাই হোক, সেটি হয়তো একসময় কেটে যাবে। ছেলেটিকে চিকিৎসা করাচ্ছেন, ছেলেটি উচ্চশিক্ষা নিয়েছে, এই সময়ে এসে একটা মানুষ পরাজিত হয়ে আত্মহত্যার পথ বেছে নেবেন, এটা ঠিক বেমানান, মানানসই মনে হয় না। আবার আমি এই ব্যাপারটাতে অবাক হই না যে বাংলাদেশের সাংবাদিকদের পেছনে অলিখিতভাবে, অদৃশ্যভাবে অজস্র মৃত্যু পরোয়ানা ঝুলছে। Not only সাংবাদিক, বাংলাদেশের সাধারণ মানুষের পেছনেও অদৃশ্য মৃত্যু পরোয়ানা ঝুলছে, অজস্র মানুষের পেছনে, হাজার হাজার লাখ লাখ মানুষের পেছনে মৃত্যু পরোয়ানা ঝুলছে। এটাতেও আমি অবাক হচ্ছি না এই জন্য যে যে দেশে তার প্রাক্তন প্রধান বিচারপতিকে হ্যান্ডকাপ পরিয়ে আদালতে তোলা হয়, হ্যান্ডকাপ পরানোটা এটা একটা রুলসের মধ্যে পড়ে, আবার হ্যান্ডকাপ না পরানোটাও একটা রুলসের মধ্যে পড়ে। পৃথিবীতে বহু দেশ আছে যেখানে অপরাধীকে, মানে সম্ভাব্য অপরাধীকে আদালতে দাঁড়িয়ে থাকতে হয় না, তাদেরকে বসার জন্য চেয়ার দেওয়া হয়। বাংলাদেশে চেয়ারের ব্যবস্থা নেই, দাঁড়িয়ে থাকতে হয়। কারণটা হচ্ছে যে বাংলাদেশের আদালতে এখন পর্যন্ত 200 বছরের যে ব্রিটিশ গোলামি, সেই গোলামির যে কন্টিনিউয়েশন, সেটা কিন্তু বহাল রয়েছে। আমাদের বিচারপতিরা যারা যখন অবসর গ্রহণ করেন তখন তারা এই ব্রিটিশ আইনগুলো পরিবর্তনের তাগিদ অনুভব করেন। যখন তারা চাকরিতে বহাল থাকেন তখন একবারও কিন্তু এই তাগিদটি অনুভব করেন।
প্রত্যেকটা ডিপার্টমেন্টে আপনি যখন দেখবেন যে কোনো পুলিশের আইজি যখন অবসরে যান, তখন তিনি পুলিশের ভেতরকার সংস্কারের প্রয়োজনীয়তা অনুভব করেন এবং পত্রপত্রিকায় বিবৃতি দিয়ে বলেন পুলিশের এই আইন সংস্কার করা উচিত, ওই আইন সংস্কার করা উচিত, এটা ব্রিটিশদের নিবর্তনমূলক আইন। আদালতেরও একই অবস্থা। কিন্তু যখন তিনি পারেন, যখন তার হাতে ক্ষমতা, তখন তিনি কিন্তু কাজটি করেন। তো আমি ওই জন্য অবাক হচ্ছি না যে যে দেশে একজন প্রধান বিচারপতিকে তিনি যে রায় দিয়েই না থাকুন, বিচারপতির কোনো রায় কিন্তু সব শ্রেণীর মানুষকে সন্তুষ্ট করে না। বিচারপতির চাকরিটা এমন একটি আনফরচুনেট জব যে ওইটি আপনাকে দুই শ্রেণীর মানুষকে আপনি কোনোভাবেই সন্তুষ্ট করতে পারবেন না।
জি, জি,
তো আপনাকে কোনো এক শ্রেণীর মানুষের বিপক্ষে যেতে হবে। তো যেখানে বিচারপতিকে আদালতে
জি, বুঝতে পেরেছি। এখন ধরেন আমরা
কাঠগড়ায় উঠতে হয় হ্যান্ডকাপ পরে, সেখানে একটা সাংবাদিকদেরকে কোনো অজুহাত লাগে না। আপনি কি লিখেছেন কি লেখেননি ওইটা না, আপনাকে আমার পছন্দ না, আপনি আমার ঘরানার না, আপনি আমার মতাদর্শের না, সুতরাং আপনার উপরে আমি মব ভায়োলেন্স করতে পারি, আপনাকে আমি ভোগান্তিতে ফেলতে পারি, আপনার নামে মামলা হতে পারে, আপনার নামে খুনের মামলা হতে পারে।